আমরা অনলি জামাইবাবু চলে নিয়ে এসেছি, শুধুমাত্র জামাইবাবু চলে এসেছি।
মেন গেটটা একটু পিছিয়ে দেখাই। তো এই ছিল মেন গেটের কাজ। আর ভেতরে ওপরে পুরোটা যদি দেখাই, এটা তোমার রোজের ওপর প্লাস্টিকের যে রোজ হয়, তো সেই রোজের ওপর কাজ করেছে। এদিকে বর বেরোনি, কিন্তু আর একটা ছোট বর পেয়েছি। দেখো তো এই বরটাকে চিনতে পারো কিনা। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে তোমাদের আমার বন্ধুদের প্রত্যেককে স্বাগত জানাই। সেট আপ তো যাই হোক, পুরো ভ্লগটা শেয়ার করতে থাকবো, পুরোটা দেখতে থাকো। এই ছিল আমাদের ডেকোর। কিছুটা এগিয়ে নিয়ে গেলে তোমরা এদিকে বিয়ে বাড়ির আমাদের গাড়ির কাজ চলছে। এদিকে নারায়ণ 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 কাজ করতে হবে শুভকে আমাদের ব্লগে সাজানোর জন্য। আমরা সাজানো শুরু করেছিলাম, এখন আপাতত গেট আপটা উঠেছে। তো এই মোটামুটিভাবে এখনো কাম কাজ। পেছনে একটা বকে বসেছে, ফ্রন্ট লুক, এখানে একটা বকে দিয়েছে, তো ওপরেও একটা বকে দিয়েছে, এবং এই সাইডটা তোমার রজনী চেনের কাজ করেছে, তো বা করেছে, এবং রোজ আর রিবন দিয়ে গেট আপ দিয়েছে। কি করে এসছে
প্রথমেই তোমাদের গাড়ি সাজানোর পর্বটা দেখালাম। তো গাড়ি সাজানোর পর্ব দেখানোর পর এই যে লাইটের যে কারুকার্য, তো সেগুলোই দেখাচ্ছি তোমাদের।
হলো আমাদের মেন গেট। মেন গেটটা একটু পিছিয়ে দেখাই। তো এই ছিল মেন গেটের কাজ। আর ভেতরে ওপরে পুরোটা যদি দেখাই, এটা তোমার রোজের ওপর প্লাস্টিকের যে রোজ হয়, তো সেই রোজের ওপর কাজ করেছে। এদিকে ম্যাট বিছিয়ে দিয়েছে, এরকম কাজ হয়েছে মোটামুটি। তো চলো আগে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে পুরো ব্লগে দেখা হচ্ছে। মালাটা পর ভাই, দেখে ভালো করে পর, দে মালাটা পর। বাহ, আমাদের নিত বর। এই তুই পর না, পরে দেখ, পর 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 পরে দেখ। গেট আপ দেখাই। বিন্দাস আমাদের নিতবর হয়েছে। বিন্দাস, তো বিন্দাস আমাদের নিতবর, হেভি লাগছে কিন্তু আমাদের বিন্দাসকে। বল আমাকে কেমন লাগছে জানাও।
আমাকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবে।
হ্যাঁ, আমাদের বিন্দাসকে জানিও যে কমেন্টে কেমন লাগছে। এই ভুলভাল বলে দিচ্ছি, যাই হোক। বিন্দাসকে অনেকেই আমাদের ভ্লগে দেখেছো, আজকে বিন্দাস আমাদের নতুন সাজে। বিন্দাস
দাঁড়া, আমি দিতা দিই দাঁড়া।
বেরিয়ে পড়েছি, আমরা বিয়ে করাতে যাচ্ছি। তো আমাদের এই যে সামা শুভ, তো দুজনে এই যে বর আর নিতবর পাশাপাশি দুজনকে দেখতে পাচ্ছ। তার সঙ্গে দেখে মনু, এ বাবা পুচকিটা আমাদের কত সেজেছে। তো বাদ বাকি আমাদের মাইমাদের দেখো, মাইমা আমার কত সেজেছে। ফটোশুট চলছে বাইরে, এই যে মুনু শুভ মাইমা সাথে আমরা বেরিয়েছি। বাদ বাকি দেখি আমাদের গাড়ি ড্রাইভার আসেনি এখনো। এই ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে দিয়ে চলে গেছে। তো প্রত্যেককে আমাদের দাঁড় করিয়ে রেখেছে ড্রাইভার। ও মুনু পুচকিটা কিরকম সেজেছে। এই মুনু দেখি, প্রচুর সেজেছে মুনু পুচকিটা।
বিন্দা সাইড দে ভাই। হ্যাঁ, তো এই যে সামা, যে প্রত্যেকে আমরা দাঁড়িয়ে আছি, কেউ আর অপেক্ষা করতে পারছে না, শুধু অপেক্ষা শুধু আমাদের ড্রাইভারের।
আমরা অনলি জামাইবাবু নিয়ে এসেছি, শুধুমাত্র জামাইবাবু নিয়ে এসেছি।
দাঁড়ান দাঁড়ান, দেখ কি কি। আচ্ছা, হাত ঘিরে রাখলে আমরা কিটা বুঝবো?
হাত ঘিরে রাখলে দেখবে কি করে?
দেখি। আচ্ছা
দেখো, গভীর রিসার্চ করতে হবে আমাদের। এই হাত সরা দেখি,
এখানটা লাইট অনেক তো আছে।
আচ্ছা, এটা একদম না, এটা তো একদম হাত দেবে না।
যা মারপিট লেগে যাবে।
সর্বত্র উঠেছে। না, ওটা লিয়া যাবে না, ওটা লিয়া যাবে না।
এটা ট্রাই করো,
এইটা একদম লিবেন।
এই যে এইটা নাও, এইটা নাও,
এই ফেসটা, এই ফেসটা, এই ফেসটা,
এই ফেরেসটা নাও।
এই এই ফেসটা থামামা, এই ফেসটা।
এই হিসাব
বিন্দাস কোনটা তুলবে? ওই দেখ না রে ভাই ভালো করে,
অনেক সময় যাবে, যে শুরু করো, যে কোনো একটা।
মানে পরিশ্রম না, সেই সবাই তো করেছে, সবার সম্মান রক্ষার্থে আমি একটু একটু করে
তাতেও রাজি।
একটু করে সব করে, এক চুমুক, বেশি নয়। এটা কি ছিল?
কি ছিল?
এটা কি ছিল?
আমার কথাই লাগলো কাঁচা লঙ্কার।
একটু আগে বললাম।
আচ্ছা ঝাল, পরেরটা।
এটা কি ছিল? এটা লবণ।
ওটা পারফেক্ট ছিল হয়তো।
এটা কি? এটাই ঠিক আছে।
ওই জন্য হাত চেপে রেখেছে।
এই তোমরা হ্যাপি তো? এই তোমরা হ্যাপি তো? ব্যাস।
তোমাদের এর মাঝে একটা সিন দেখায়, দেখো এই যে দেখো বিন্দাস বেচারা কিন্তু আর জায়গা পায়নি জেঠুর কাছে, কি অবস্থা দেখো বেচারার।
জায়গা নেই, জায়গা নেই। অত কথা বলিস কেন? এটা যাইছি এটা খাইয়ে দে।
ও ভা সর।
আর তুমি কাটো না, তুমি তুমি কাটো।
না না সাপ নেই।
এটা চিট কাটো, চিট কাটো, চিট চিট কাটো, চিট কাটো।
ও মনু,
এ প্যাকেটটা সরিয়ে দাও, প্যাকেটটা সরিয়ে দাও, প্যাকেট সরিয়ে দাও। ফটো তোল, সামনে যা।
এই তো মডার্ন কার্তিক করে লিয়ে সুরে।
জয়।